দেখেন সবাই আজকে কিভাবে আয়াত ব্রাশ করছে। এই যে দেখেন, এই যে দেখেন কিভাবে আয়াত ব্রাশ করে, থুথু ফেলে, নিজে নিজেই ব্রাশ করতে পারে এখন আয়াত।
আ করো আ।
আ করে ই,
হুম হুম।
এই যে কিভাবে ব্রাশ করে, একবারে ছোট বাচ্চাদের মতো ব্রাশ করে। দেখছেন, এ বাবুটা তো আগে বুঝতোই না কিভাবে ব্রাশ করতে হয়, এখন সব বুঝে।
হুম হুম।
আল্লাহ আল্লাহ, ফেলো এটা নিচে। ব্রাশ করো, ব্রাশ করো। আরে আগে ব্রাশ করে নে রে পাগল, খালি থুতু ফেলে। ব্রাশ কর আগে। সব দিকে, এই পাশে এই পাশে এই পাশে এই পাশে, এমনি এমনি এমনি, আ আ আ আ আ এমনি এমনি এমনি। এই মা কিভাবে ব্রাশ করে এভাবে করো।
অনেকগুলো পেজ দাও আমার এখানে। তুমি পেজ অনেকগুলো।
আবার ব্রাশ করছেন আপনি? আপনাকে ব্রাশ করা শিখিয়ে দিল কে?
মা মা।
মা শিখিয়ে দিছে। আচ্ছা, কোথায় যাচ্ছ?
সব দিকে সব দিকে যাও, এদিকে ওইদিকে, সামনে পিছে।